বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করে আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা Cap Fimoxyl 500 mg। Fimoxyl একটি অ্যামোক্সাসিলিন গ্রুপের ওষুধ। প্রস্তুতকারক কোম্পানি সোনোভিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড। ইহার কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: ঊর্ধ্ব ও নিম্ন শ্বাসনালীর নাক, কান, গলা সহ এর সংক্রমণ, তীব্র ও দীর্ঘস্থায়ী ব্রঙ্কাইটিস, লোবার এবং ব্রঙ্কোনিউমোনিয়া, টনসিলের প্রদাহ, ফেরিংস এবং ল্যারিংস এর প্রদাহ, সাইনাসের প্রদাহ, মধ্যকর্ণের প্রদাহ, মূত্রনালী ও যৌনতন্ত্রের সংক্রমণ, মূত্রথলির প্রদাহ, ইউরেথ্রার প্রদাহ, লেফ্রেনের প্রদাহ, সেপটিক গর্ভপাত, গর্ভপাত পরবর্তী সেপটিক পরিপাকনালীর সংক্রমণ, টাইফয়েড এবং প্যারাটাইফয়েড, যৌন সংক্রান্ত সংক্রমণ, গনোরিয়া, সিফিলিস। ফাইমক্সিল দাঁতের ঘা এবং দাঁতের অস্ত্রোপচারের পর ব্যবহার করা হয়। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবন বিধি: 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে 3 বার সেবন করতে হবে। প্রাপ্তবয়স্ক পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত মৃদু এবং অনিয়মিত ডায়রিয়া, বদহজম, চামড়া ফুসকুড়ি হতে পারে। প্রতিনির্দেশনা: যারা পেনিসিলিনের প্রতি অতি সংবেদনশীল তাদের জন্য ফাইমক্সিল নির্দেশিত নয়। গর্ভাবস্থায় প্রাপ্তবয়স্কদের স্বাভাবিক মাত্রায় ফাইমক্সিল নিরাপদে ব্যবহার করা যায়। স্তন্যদানকালে এটি নিরাপদে ব্যবহার হয়। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা আল বাকারা আয়াত 43।